আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে ক্লাস 8-এর অনুশীলনী 6.1-এর, অর্থাৎ নতুন অঙ্ক বইয়ের 1-এর অঙ্কগুলি সমাধান করে দেখাবো, কেমন? নিচের কোন সংখ্যাগুলো পূর্ণ ঘন নয়? ঠিক আছে, প্রশ্ন কি কইছে? নিচের কোন সংখ্যাগুলো পূর্ণ ঘন নয়? 2-এর মধ্যে কইছে নিচের সংখ্যাগুলো কোন লঘিষ্ঠ স্বাভাবিক সংখ্যা দ্বারা গুণ করলে, এগুলি একদম সব সব সহজ, ঠিক আছে? তো কিভাবে বুঝতে হইব, বুঝলে সহজ হইব। সবগুলির উৎপাদক বিশ্লেষণ করতে হবে প্রথমে। এই ঘনমূল আর বর্গমূল এই দুই চ্যাপ্টার আছে না, এই দুই চ্যাপ্টারের মধ্যে উৎপাদক বিশ্লেষণ জানলে একদম সহজ। নিচের কোন সংখ্যাগুলো পূর্ণ ঘন নয় বলেছে। পূর্ণ ঘন হলে একটা সংখ্যা সেম সংখ্যা তিনটা থাকবো, আর যেটার উৎপাদকের মধ্যে সেম সংখ্যা তিনটা থাকতো না, এটা হলো পূর্ণ ঘন নয়, বুঝছো তো? তাহলে আমি করাই, মানে দেখো একটা একটা করে দেখাবো, হ্যাঁ। যেমন লিখুম যে Exercise 6.1, ঠিক আছে? তো একের 1 নাম্বার 216, ঠিক আছে? লিখুম যে 216 সমান সমান, তো 216-র উৎপাদক বিশ্লেষণ করুন প্রথমে। এটা জোড় সংখ্যা না, 2 দিয়ে ভাগ যাব, 2 একে 2, একের মধ্যে ভাগ যাইতেছে না, যেহেতু ভাগ যাইতেছে না, একটা শূন্য দিয়ে পরের সংখ্যা লমু, তাহলে 16 হইব, 8 দুগুণে 16, আবার 2 দিয়ে ভাগ করুন, 5 দুগুণে 10, 4 দুগুণে 8, জোড় সংখ্যা না, আবার 2 দিয়ে যাবো, 2 দিয়ে গেলে 2 দুগুণে 4, 1 থাকে, 4-এর আগে বলে 14, 7 দুগুণে 14। এটা জোড় সংখ্যা না, বেজোড়, 2 দিয়ে যেত না, 2-এর পরে 3 দিয়ে যাবো না, দেখুন কেমনে 3 দিয়ে ভাগ যাবো না, দেখুন এই দুইটার সংখ্যা যোগ করুন, 7 2 9, 9-এর 3 দিয়ে ভাগ যায় না, তার মানে এটার 3 দিয়ে ভাগ যাবো, 3 নং 27, 3 তিরিকা 9, তাহলে 1 2 3 4 5 6, 2 তিনটা 3 ও তিনটা, ঠিক আছে? তো এতটুকু লিখুন, যেহেতু 216 এর, ঠিক আছে, উৎপাদকগুলি, উৎপাদক 2 ও 3, ঠিক আছে, 2 ও 3 ত্রয়ী গঠন করেছে, ত্রয়ী গঠন করেছে, তাই এটি পূর্ণ ঘন নাকি পূর্ণ ঘন নয়? পূর্ণ ঘন, ঠিক আছে? এতটুকু। নিচের কোন সংখ্যাগুলো পূর্ণ ঘন নয়? জাস্ট তোমরা এই লেখাটা না দিলেও চলবো, ঠিক আছে? জাস্ট বোঝার লাগে আমি লিখছি দে, হ্যাঁ, এতটুকু লেখা লিখবা যে এখানে লিখবে সুতরাং 216 পূর্ণ পূর্ণ ঘন, ঠিক আছে? 216 পূর্ণ ঘন। এই লেখাটা আমি বোঝার লাগা লিখছি যে তোমরা এটা করবে, উৎপাদক করবে, দেখবে যে তিনটা তিনটা মিলেনি যদি ঘনমূল কথা কয়। এখন যদি কইতো মানে বর্গ, তাহলে জোড়া জোড়া লিখতে দুই এক দুইটা দুইটা, যেহেতু পূর্ণ ঘনর কথা কইছে তাহলে আমরা কয়টা করে দেখুম? তিনটা করে, তিনটা করে মিলছে নেই? যেহেতু মিলছে পূর্ণ ঘন, তাহলে হচ্ছে কোন সংখ্যা হলো পূর্ণ ঘন নয়, তাহলে কোনটা কোনটা আমরা দেখুম? 2 নম্বর 128 না, 128, হ্যাঁ দেখো এই 128-এর উৎপাদক করুন। জোড় সংখ্যা 2 দিয়ে গেলে 6 দুগুণে 12, 4 দুগুণে 8, 2 দিয়ে গেলে 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 2 দিয়ে গেলে 16 দুগুণে 32, 2 দিয়ে গেলে 8 দুগুণে 16, 2 দিয়ে গেলে 4 দুগুণে 8, 2 দিয়ে গেলে 2 দুগুণে 4, 1 2 3 4 5 6 7। লিখুন 128 সমান সমান 1 2 3 4 5 6 7, ঠিক আছে? তাহলে এমনি মিলছে না, একটা মিলছে নি না, সুতরাং 128 পূর্ণ ঘন নয়, পূর্ণ ঘন নয়, ঠিক আছে? এবার 3 নাম্বার, 3 নাম্বার হয়েছে যে 100, 3 নাম্বার হলো 100, হ্যাঁ 100 লিখুন যে 100 সমান সমান 100 কত দিই, 0 বা 5 থাকলে কত দিয়ে ভাগ যাবো? 5 দেয়া, 5 দুগুণে 10, 5 0 0, 5 দিয়ে গেলে 4 5 20, 2 দিয়ে গেলে 2 দুগুণে 4, তাহলে 5 গুণ 5 2 গুণ 2, এটা তিনটা করে মিলছে নি? না, সুতরাং 100 পূর্ণ ঘন নয়। শেষ। 3 নম্বর তো 1000, 4 নম্বর একটু আগে দেখেছি, এবার সেম 1000 লিখুম যে 1000 সমান সমান 0 আসতে 5 দিয়ে গেলে 5 দুগুণে 10, 0 দুইটা না, 0 দুইটা দিয়ে দিচ্ছি, 5 দিয়ে গেলে আবার 5 দিয়ে যাবো 4 5 20, 0 একটা দিয়ে দিচ্ছি, 5 0 0, 5 দিয়ে গেলে 5 8 40, 2 দিয়ে গেলে 4 দুগুণে 8, 2 দিয়ে গেলে 2 দুগুণে 4, 5 তিনটা 2 তিনটা, হ্যাঁ 5 5 5 2 2 2, ঠিক আছে? সুতরাং 1000 পূর্ণ ঘন, পূর্ণ ঘন, ঠিক আছে? আর বাকি রয়েছে একটা, এই 466 56, বিশটা হতো না, 466 56, দেখো 466 56, দেখো 466 56 সমান সমান জোড় সংখ্যা না, দুই দিয়ে যাবো। 2 দুগুণে 4, 3 দুগুণে 6, দুগুণে 6, 2 দুগুণে 4, এটা 5, 1 থাকে 16, 8 দুগুণে 16।
3
দুই দিয়ে গেলে 2 একে 2 মিলে গেছে, 2 একে 2, আরও এক রয়েছে 13, 6 দুগুণে 12, এক রয়েছে 12, 6 দুগুণে 12 মিলে গেছে, 4 দুগুণে 8। দুই দিয়ে গেলে 5 দুগুণে 10, এক আছে 16, 8 দুগুণে 16, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, দুই দিয়ে যাবো। 2 দুগুণে 4, এক আছে 18, 9 দুগুণে 18 মিলে গেছে, 2 একে 2, আর এক রয়েছে 12, 6 দুগুণে 12। দুই দিয়ে গেলে 2 একে 2, 4 দুগুণে 8, আর এক আছে 11, 5 দুগুণে 10, এক আছে 16, 8 দুগুণে 16। দুই দিয়ে গেলে 7 দুগুণে 14, 2 দুগুণে 4, এক আছে 18, 9 দুগুণে 18। দুই দিয়ে গেলে 3, নয়, বিজোড় সংখ্যা না, দুই দিয়ে যেত না। 7 দিয়ে 9, 7 9, 7 দিয়ে 9, 9 9 18, 18 3 দিয়ে যাবো না, তার মানে এটা 3 দিয়ে যাবো। 3 দুগুণে 6, 1 থেকে 12, 6 দুগুণে 12, 3 তিরিকা 9, 3 দিয়ে 5, 5 হচ্ছে 11, 11 3 দিয়ে ভাগ যাবো নি, তার মানে এটা 3 দিয়ে যাইতো না, বুঝছো? তাহলে দুই দিয়ে গেছি, দুই দিয়ে জানে আমরা দেখতে পারুম, তিন দিয়ে জানি দেখতে পারুম, চারটে এমনি যৌগিক, চারের আমরা দেখার দরকার নাই। পাঁচ দিয়ে জানি দেখুন, পাঁচ দিয়ে তো 0 বা 5 নাই, পাঁচ দিয়ে যেত না, দুই দিয়ে যেত না, তিন দিয়ে যেত না, পাঁচ দিয়ে যেত না। এবার 6 বাদ, 7 দিয়ে দেখুন, 7 দিয়ে দেখুন, 7 7 7 দুগুণে 14, 3 7 21, আরও 5 আছে, 3 53, 7 দিয়ে 53 যায় না, 7 দিয়েও যেত না। তারপরে 8 দিয়ে যোগ 1, 9 যোগ 1, 10 যোগ 1, 11, 11, 11 দুগুণে 22, এটা 26, 4 থাকে 43, 4 11 44, যেত না, 11 বাদ। 12 যোগ 1 13, 13 ঠিক আছে, 13 দেখুন, 13 দুগুণে 26, আরও 3 থাকে, 13 দিয়ে যেত না। তারপরে 14 যোগ 1, 15 যোগ 1, 16 যোগ 1, 17 যোগ 1, না না 17টি দেখুন, 17 দুগুণে 34, দুইবার যেত না, একবার যাবে, 17 একে 17, এটা 26, 17 ইন্টু 3 ইন্টু 6 7 9, 93, 17 দিয়ে যেত না, 17 দিয়ে যেত না, 93। তারপর 17 18, এরপরে 19 দিয়ে দেখুন, 19 একে 19, 19 এক, 19 একে 19 একবার, তাহলে এনে 6 একে 7 73, 19 দিয়ে যেত না। 21 দিয়ে, 21 যৌগিক সংখ্যা, 22 যৌগিক 23 দিয়ে দেখুন, 23 একে 23, আরও কত থাকে 3, 33, 33 যেত না, ঠিক আছে। তারপরে 23 দিয়ে যেত না, তারপরে 23-এর পরে 24 যৌগিক, 25 যৌগিক, 26 যৌগিক, 27 যৌগিক, 3 নং 27 ভাগ যায়, 28 যৌগিক, 29 দিয়ে দেখুন, 29 দিয়ে তো ডাইরেক্টলি যদি 29 যায়, মানে 29 তো 26-এর মধ্যে যেত না, ডাইরেক্টলি যেতে হবো, তো 29 29 গুণ করলেও হইতো না, তো 29-এর লগে ধরো 3 মিলে এমন কোন সংখ্যা আছে? 3 9 9 দুগুণ 18, 8, 3 নং 27 7, 4 নং 36 6, 5 নং 45 5, 6 নং 54 4, 7 নং 63 7 দিয়ে যেতে পারে না। দেখি 7 নং 63 3 হাতে আছে, 6 7 দুগুণ 14, 1420 হইতো না। 8 দিয়ে 8 নং 72, এটা 3 যেত না, 9 দিয়ে 9 নং 81 যেত না, তাহলে 29 দিয়ে যেত না। এবারে 31, 31, তাহলে 3 1 3, আর তো যেত না। ইস, দেখো এনে আবার ভুল হয়েছে। আসলে এনে 3 দুগুণে 6 কলমে ফাজলামি করে লিখেছি মোড অফ যে 3 দুগুণে 6, 1 থেকে 12, 3 4 12, 3 তিরিকা এমনি হইতো 243, ঠিক আছে। ইস, দেখো 4 6 6 5 6, 4 6 6 5 6। হ্যাঁ, জোড় সংখ্যা 2 দিয়ে যাবো, 4 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 1 থেকে 8 দুগুণে 16, 2 দিয়ে গেলে 2 1 2, 2 1 2, 1 1 থেকে 13, 6 দুগুণে 12, 1 থেকে 1 থেকে আবার 12, 6 দুগুণে 12, 4 দুগুণে 8, 2 জোড় সংখ্যা 2 দিয়ে গেলে 5 দুগুণে 10, 1 থেকে 16, 8 দুগুণে 16, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 2 দিয়ে গেলে 2 দুগুণে 4, 1 থেকে 18, 9 দুগুণে 18, একবার গেলে 2 1 2 12, 6 দুগুণে 12, 2 দিয়ে গেলে 2 1 2, 4 দুগুণে 8, 11, 5 দুগুণে 10, 1 থেকে 16, 8 দুগুণে 16, 2 দিয়ে গেলে 7 দুগুণে 14, 7 দুগুণে 14, 2 দুগুণে 4 আর 9 দুগুণে 18, 3 দিয়ে গেলে 3 দিয়ে যাবো, 3 দুগুণে 6 12, 4 3 4 12, 3 তিরিকা 9, এতটুকুর মধ্যে সমস্যা হয়েছে। হ্যাঁ, এবার 3 দিয়ে গেলে 3 8 24, 3 1 3, 3 দিয়ে গেলে 3 9 3 27 81, 3 দুগুণে 6 আর 2 থেকে 21, 3 7 21, 3 দিয়ে গেলে 3 নং 27, 3 তিরিকা 9, 3 তিরিকা 9, ঠিক আছে। তাহলে 2 কয়টা, 1টা 2টা 3টা, 4টা 5টা 6টা, 3 ও 3টা, 3 ও 3টা, ঠিক আছে, মিলছে কিন্তু। তো 4 6 6 5 6 সমান সমান 1 2 3 4 5 6, 3 ও সেম 1 2 3 4 5 6, গুণ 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 গুণ, ঠিক আছে। সুতরাং 4 6 6 5 6 পূর্ণ ঘন, না না দুইটা করে মিললে পূর্ণবর্গ, তিনটা না তাহলে পূর্ণ ঘন, ঠিক আছে।
বর্গ।
এতটুকু আজকের জন্য এতটুকু থাক, কেমন।